হ্যালো ফ্রেন্ড, তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভাবলাম অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বেগুনি। তো আজকে আমি বাজার গিয়েছিলাম, বাজার গিয়ে দেখতেই পেলাম চোখের সামনে বেগুন। তো দেখে এতই লোভ লাগলো, তো সেই কারণে আমি নিয়ে ফেললাম যে বাড়ি গিয়ে আমি বেগুনি তৈরি করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। এ ভেবে যে অনেক দিন তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করা হয়নি, আমার ভিডিও শেয়ারও করা হবে আর আমার এধারে খাওয়াও হবে, সেই জন্যে ঝটপট দেরি না করে বেগুনগুলো কিনে নিলাম। কিনে নেওয়ার পরে এদিকে দেখো বেগুনগুলোকে প্রথমে কেটে রেখেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখালাম। আর বেসনটাকেও ভালোভাবে ফাটিয়ে নিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে তেল গরম করতে দেওয়ার পরে তেলটা চলে এসেছিলো, এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম, একটা একটা করে দিয়ে দেব। তো আমার ভিডিওটা কারা কারা দেখো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিও কার কার ভালো লাগে আর এরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা অবশ্যই কমেন্ট করবে, তবেই তো আমারও ভিডিও নতুন নতুন আনতে ইচ্ছে হবে বা তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না। আর এদিকে দেখো বেগুনটা উল্টে পাল্টে একটু নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে বেগুনগুলোকে নামাতে হবে। আর এদিকে দেখো আমার বেগুনটা আর একটু হবে, হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। আর তোমাদের সাথে আবার শেয়ার করছি আর একটা বেগুন দিয়ে। আর এদিকে দেখো ওই বেগুনটাকে আমি নামিয়ে নিলাম। আর এদিকে তেলের মধ্যে আর এক পিস বেগুন দিয়ে দিলাম, এটাকেও ভালোভাবে লাল লাল করে ভেজে নেব আমি উল্টে পাল্টে। তো দেখো এই বেগুনটাও ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে এটাকেও নামিয়ে নেব। এপিট উপিট ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর কারা কারা বেগুনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার তো সেই লাগে দারুণ, আমার বেগনি খেতেও ভালো লাগে, বেগুনের ভর্তা খেতেও ভালো লাগে। তাই আজকে আমি কমপক্ষে 1 কিলো বেগুন নিয়ে এসেছি। আজকে বেগুনের ভর্তা হবে, বেগুন দিয়ে ফুলকপির তরকারি হবে, আর এধারে বেগনি করছি।
তো আমার বেগুনি ভাজা দেখো হয়ে এসছে। আমি তো বেশি ভাজিনি, অল্প করেই ভেজেছি। আর বেগুনগুলো কত সুন্দর হয়েছে দেখো। তো আমার ভিডিও এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে।